আসসালামু আলাইকুম দোস্ত বুজুর্গ আজিজ, আজকে আমি কথা বলবো ওই সব পণ্ডিত ব্যক্তিদের ব্যাপারে যারা ভিন্ন ভিন্ন শেয়ার মার্কেটে ভিন্ন ভিন্ন অ্যাপে এত ডলার লাগাচ্ছে, এত টাকা লাগাচ্ছে, লাগিয়ে এলান করছে যে এতদিনের মধ্যে টাকা ডবল, এতদিনের মধ্যে এত পার্সেন্ট ডবল। আচ্ছা ভাই, যারা এটা বিশ্বাস করছেন এবং যারা টাকা লাগাচ্ছেন আর যে অ্যাপে আর যে মার্কেটে বা যে শেয়ার মার্কেটে আপনারা টাকাটা লাগাচ্ছেন, একটা বারও কি যাচাই করেছেন? বা যাচাই করেও কি আপনাকে ভুল যাচাই করানো হয়েছে বা ভুল বোঝানো হয়েছে? আপনি একবার নিজের থেকে আসলে যাচাই করুন। যে টাকাটা আপনাকে ডবল দেব বলছে, এত পার্সেন্ট বেশি দেব বলছে, এই টাকাটা আসছে কোথা থেকে? টাকা বিনা মেহনতে, বিনা পরিশ্রমে যদি এমনি আপনি আপনার হাতে এসে যায়, ডবল হয়ে যায়, ভাই আপনি এক বিরাট বিভ্রান্তির মধ্যে আছেন। আপনি জেনে নেন যে আপনি অনলাইনের মাধ্যমে ওপেন সুদ খাচ্ছেন। এতদিন তো চলছিল বাহিরে সুদ, এবার শুরু হয়ে গেছে অনলাইন সুদ, ডিজিটাল সুদ। এ কোম্পানি, এ যে ভিন্ন টাইপ কা যে কোম্পানি হ্যাঁ না, এ আপনার ডলারকে গুছিয়ে, আপনার সমস্ত সম্পদ, টাকা পয়সা সব কিছু গুটিয়ে কবে যে চাটি পাটি গুটিয়ে পালাবে কোনো টিকি চিহ্ন পর্যন্ত খুঁজতে পারবেন না। আজকে হয়তো আমার এই কথা শুনে আপনাদের রাগ হবে, কমেন্ট বক্সে অনেকে গালিগালাজও করবেন, তা হয় কি করে, শেয়ার মার্কেটের ব্যাপারে এত বড় কথা, হ্যাঁ খুব সিরিয়াস নেবে, খুব জানে লাগবে। কিন্তু যেদিন চাটি পাটি গুটিয়ে পালাবে সেই দিনেই Khalid Saifullah র কথা মনে পড়বে। আচ্ছা, কিছু লোক এ ভালো কথাই বলি, আর যত পীর সাহেব কি তোরা কথা বলি না কেন, এ কমেন্ট বক্সে গালি দেয়। আর এই সব লোকগুলো, কিছু লোক ভাবে যে Khalid Saifullah কে হয়তো গালিগালাজ দিলে, এরকম টাইপের কমেন্ট করলে হয়তো Khalid Saifullah দমে যাবে। কিন্তু একটা কথা মনে রাখবেন দাদা, এই কমেন্ট বক্সে চাই 100 গালি দেন আর 200 গালি দেন, আমি কমেন্ট বক্সে স্বয়ং নিজে ঢুকলেও ও গালি দেখতে পাবো না। তার কারণ সিস্টেমটা এমন করা আছে যে গালি অটোমেটিক্যালি হাইড হয়ে যাবে। আর আমি বড় কথা হচ্ছে কমেন্ট বক্সে তো সেরকমভাবে যাওয়ার সময় পাই না, তাই না? আর গালি দিয়েই বা কী হবে? ভিগো ভিডিও যারা করতো, ভিগোর জামানা, তারা তো জানে যে আমি তো ভিগো কন্টেন্ট ক্রিয়েটার ছিলাম। তো ভিগো ভিডিও করা মানে আপনার একটা ভিডিওতে 100-র মধ্যে 97টা গালি খেতে হবে। তাহলে গালি খেয়ে খেয়ে অন্তর দিমাগ সব কিছু পাষাণ হয়ে গেছে। এ গালি দিয়ে Khalid Saifullah কে দমানো সম্ভব না। আর যত যা কিছু ভড়কানো ধমকানো হুমকানি কথা বলেন না, নো প্রবলেম, এ কোনো ব্যাপার না, ঠিক আছে? তো মেন কথা হচ্ছে, আমার কথা হচ্ছে এটাই, যে মার্কেটে, যে শেয়ার অ্যাপে, যে শেয়ার মার্কেটে, যেখানে যা কিছু টাকা লাগান না কেন, মানুষের অ্যাডভাইস, তাদের নসিহত শুনে যে টাকা এত ডবল হবে, এত পার্সেন্ট বাড়বে, একবার হলেও যাচাই করবেন। যেহেতু আপনি হচ্ছেন মুসলিম, আর মুসলিমের কর্তব্য হচ্ছে যেন আমার প্রত্যেকটা কাজ কোরআন বিরোধী না হয়, আল্লাহর সঙ্গে বাগাওয়াত পাঙ্গা যেন না হয়। আপনি সুদ খাচ্ছেন মানে আল্লাহর নিষেধাজ্ঞার সঙ্গে আপনি বাগাওয়াত করছেন, পাঙ্গা নিচ্ছেন। আর আল্লাহর সঙ্গে যে পাঙ্গা নেবে তার কি অবস্থা হবে ভালো করে বুঝতে পারছেন। তো যাই হোক, আমার যতটুকু বলার কর্তব্য ছিল আমি ততটুকু বললাম। কেউ কিছু যদি মনে করে থাকেন রে বাবা, তাহলে আগে যাচাই করবেন, তারপরে আমার উপরে রাগ করবেন। তো এখন কিন্তু এই বিষয়ে আমার কথা শেষ। এখন আমাদের মহেশপুরে Khalid Saifullah ইন্ডাস্ট্রি যেটা নির্মিত হয়েছে মোবাইল সরঞ্জাম ও ভিডিওগ্রাফি সরঞ্জামের উপরে, এর ঠিকানা এদিকে হুগলি থেকে বলেন, হাওড়া থেকে বলেন, এদিকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, এদিকে বীরভূম থেকে মানুষজন কিন্তু আসতে চাইছে। কিন্তু এখনও পর্যন্ত অনেক ভাই এমন আছেন দূর দূরান্ত থেকে যারা আসতে চাইছেন, ঠিকানাটা আমি হয়তো ক্লিয়ারভাবে বোঝাতে পারিনি, আর ভিডিওতে আমি দেখানো এই মুহূর্তে সম্ভব না, কিন্তু মুখে বলছি, একটাবার ইয়াদ রাখবেন। দেখুন, আমরা তো ওয়েস্ট বেঙ্গলের, আমাদের জেলা হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের মধ্যে বেলডাঙ্গা হচ্ছে আমাদের থানা। এই বেলডাঙ্গার মধ্যে যে মহেশপুর আছে, যদি আপনি ট্রেনে করে আসেন বেলডাঙ্গা, তাহলে বেলডাঙ্গা থেকে মহেশপুর হচ্ছে মাত্র 4 কিলোমিটার। আর যদি ভাবতা হয়ে আসেন, অর্থাৎ বহরমপুরের সাইড হয়ে আসেন ট্রেনে করে, তাহলে ভাবতা থেকে মহেশপুর হচ্ছে মাত্র 2.5 থেকে 3 কিলোমিটার। এই মহেশপুরেই হচ্ছে আমাদের Khalid Saifullah ইন্ডাস্ট্রি। তো দোস্ত, আজকে ভিডিও এন্ডিং করার আগে আগে আপনাদেরকে তিনটে মাইকের সন্ধান দিয়ে যাব, যে তিনটে মাইক আমাদের KS ইন্ডাস্ট্রিতে অ্যাভেলেবেল আছে। এই মাইকগুলো যারা নতুন কন্টেন্ট শুরু করছে, নতুন চ্যানেল বা পেজ শুরুয়াত করছে, খুবই দরকার হয়, বা রানিং চ্যানেল, রানিং পেজ, কিন্তু নয়েজ রিমুভারের কোনো রকম অপশন খুঁজে পাচ্ছে না বা সেরকমভাবে মাইক পাচ্ছে না, তো এই তিনটে মাইক আপনাদের চরম ও পরম বন্ধু হবে। প্রথমত যে মাইকটা হচ্ছে সেটা হচ্ছে ওয়্যারলেস লাভালিয়ার মাইক্রোফোন, ব্লুটুথ সিস্টেম। দ্বিতীয় মাইক হচ্ছে টাইপ সি লাভালিয়ার মাইক্রোফোন। তৃতীয় যে মাইকটা হচ্ছে সেটা হচ্ছে বোয়া M1 microphone. এখন এই তিনটে মাইককে আমি হালকা হালকা করে রিভিউ করব আর প্রাইসটাও বলবো। এই যে ব্লুটুথ সিস্টেম মাইকটা দেখছেন, মাইকটার লুকটা একবার দেখেন, এ এতটাই নয়েজ রিমুভ করে, আপনি আমাদের ইন্ডাস্ট্রি থেকে নিয়ে যাওয়ার পরে যদি নয়েজ ধরে আপনি আবার ফেরত দিয়ে টাকা নিয়ে চলে যাবেন, এতে কোনো সন্দেহ নেই। তবে আপনি যদি বলেন যে এর থেকে আরও বেটার, আরও দামি মাইক্রোফোন নিতে চান, সেটাও আমাদের ইন্ডাস্ট্রিতে অ্যাভেলেবেল আছে, এতে কোনো টেনশন নেই। এর প্রাইসটা হচ্ছে ওয়্যারলেস লাভালিয়ার মাইক্রোফোন, এটা K8, 399 টাকা, মাত্র 399 টাকা। দ্বিতীয়ত হচ্ছে টাইপ সি লাভালিয়ার মাইক্রোফোন, যাদের এক কথায় টাইপ সি কর্ড, তারা এই মাইকটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। যতটা দূরত্ব তার দরকার আছে এতে সেরকমভাবে স্বাভাবিক একটা তার দেওয়া আছে, কোনো অসুবিধা হবে না। তৃতীয় যে মাইক্রোফোনটা সেটা হচ্ছে বোয়া M1। এই দেখেন ভাই, মাইকের রাজা, বুঝলেন তো?
এর ভিতরে আবার একটা ব্যাগ থাকে, এই ব্যাগে গিঁট লেগে থাকে। এই গিঁট আবার খুব খারাপ জিনিস। এর আগে যে আমি একদিন 11টা অফার দিলাম না, হেডফোনের অফারটা দিতে গিয়ে বলেছিলাম গিঁট বাবা খুব খারাপ জিনিস। তবে হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গিয়েছি, ওই যে 11টা অফার দেওয়া হয়েছে 11টা জিনিসের ওপরে, কখনো ভাববেন না যে KS Industry মহেশপুরে আসার পরে হয়তো আবার বদলে যাবে। মহেশপুরের মানুষের, এক কথায় মহেশপুর এলাকার মানুষের যে জবান দেয় সে জবান কিন্তু কোনোদিন পাল্টায় না, এটা মনে রাখবেন। জবান দিয়েছি, জবান লাগাতার এক মাসভাবে যে রেট থাকবার কথা দিয়েছি সেই রেটই থাকবে ইনশাল্লাহ, রেট পাল্টাবে না এক মাস। এই দেখেন আবার কথা বলতে বলতে লাইট চলে গেল। হ্যাঁ, তো যাই হোক দোস্ত, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বোয়া মাইক, এর সঙ্গে একটা দেওয়া আছে ওয়ান পিন কর্ড, আর একটা এর মুখে যেটা থাকে এই মুখোশ দেওয়া আছে একটা, আর একটা হালকা করে বাঁধার জন্য মাল দেওয়া আছে, আর এখানে একটা এক্সট্রা ব্যাটারি দেওয়া আছে। এটা আপনার যে কোনো ক্যামেরাতে সেট হবে, ঠিক আছে। ক্যামেরার অপশনও আছে এখানে, স্মার্ট মোবাইলেরও অপশন আছে, তো অসুবিধা নেই। আমি তিনটের রেট সেটাসেট বলি, যেহেতু লাইট চলে গিয়েছে। এখানে ব্লুটুথ মাইক্রোফোনের প্রাইসটা আবারও একবার বলছি, ব্লুটুথ মাইক্রোফোন আমাদের যেটা আসল রেট সেটা হচ্ছে 495, কিন্তু আমরা এটা দিচ্ছি 399 টাকায়। আমাদের যেটা লাভালিয়ার মাইক্রোফোন আছে, এই যে টাইপ সি মাইক্রোফোন, এটা তো আসল প্রাইস 387, কিন্তু অফারে দিচ্ছি আমরা 299 করে। আর এই যে বোয়া মাইকটা আছে, এটার আসল প্রাইস আমাদের কাছে হচ্ছে 565, কিন্তু আমরা অফারে দিচ্ছি 485 টাকা, মাত্র 485। কোনো টেনশন নেই। আমাদের ঠিকানা হচ্ছে Khalid Saifullah industry, Maheshpur, Sujapur road, Beldanga, Murshidabad. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। খুদা হাফিজ।